বাংলাদেশের রাজনীতির ইতিহাসে আমরা যে লগি বৈঠা মিছিলের মানে আওয়ামী লীগের সন্ত্রাসীদের যে তাণ্ডব দেখেছিলাম, সেটা কিন্তু দুই হাজার ছয় সালের দিকের ঘটনা, ওই একটা আঠাশে অক্টোবর। সেদিন আমরা দেখেছিলাম যে আওয়ামী সন্ত্রাসীরা এবং বামপন্থীরা, বাপ্পাদিত্য বসুর মতন পশুরা মৃত মানুষের শরীরের উপরে লাফিয়ে লাফিয়ে তারা উচ্ছ্বাস করেছিল, তারা উন্মাদনা প্রকাশ করেছিল। দেন তার পরবর্তী ওয়ান ইলেভেন এবং তারপরে যে আওয়ামী লীগ ক্ষমতায় আসে, ক্ষমতায় আসার পরে তারা কোন ধরনের সন্ত্রাসী করেছে, এমন কোনো অপরাধকর্ম নাই, এমন কোনো ভয়ঙ্কর অপরাধ নাই যা আওয়ামী লীগের দ্বারা হয়নি। এবং সেখানেও কিন্তু আওয়ামী লীগের সাথে সবসময় সঙ্গী হিসেবে এই বামপন্থীরাই ছিল। আমরা এখন দেখতে পাই যে এই বামপন্থীরা নানান ধরনের সুশীল কথাবার্তা বলে, কিন্তু সবসময় মাথায় রাখতে হবে যে আওয়ামী লীগ যদি ভয়ঙ্কর সন্ত্রাসী বা ভয়ঙ্কর একটা দানব হয়ে থাকে, এই বামপন্থীরা হলো ওই দানবের দাঁত। এটা তো একটা আঠাশে অক্টোবর গেল, এরপরে প্রতি আঠাশে অক্টোবরেই কোনো না কোনো সংঘাত হয়েছে এবং আর একটা ভয়াবহ সংঘাত হয় দুই হাজার তেইশ সালের আঠাশে অক্টোবরে। আমি তখন গণ অধিকার পরিষদের রাজনীতির সাথেই ছিলাম এবং দলটা তখন ভেঙে যায়, কিন্তু আঠাশে অক্টোবরে বিএনপি একটা বড় সমাবেশ করে পল নয়াপল্টনে, এবং সেদিন কিন্তু আপনাদের মনে আছে কি না যে আওয়ামী লীগের লোকজন খুবই চেষ্টা করছিল যেখানে গ্যাঞ্জাম বাঁধানোর জন্য এবং ওরা আক্রমণ করে বসে। দেন আমাদের সাথে গ্যাঞ্জাম হয়। আমি তখন ছিলাম হলো বিজয়নগরের এদিকে, বিজয়নগরের দিক থেকে এসে আমরা অনেকগুলো মানুষ, এখানে কিন্তু দলমত নির্বিশেষে ব্যাপারটা ছিল যে কিন্তু গণ অধিকার পরিষদের বেশি মানুষ ছিল আঠাইশে অক্টোবরে বিজয়নগর পানির ট্যাঙ্কির ওখানে। ওখানে লীগে যারা দলের লোকজন ছিল, ছাত্রদল, যুবদল, আমি তাদের দেখেছি। এবং ওই দিন আমি রবিউল ইসলাম নয়নকেও দেখেছি ওই এলাকায়, যদিও নয়নের উপরে তখন ইয়া হয়েছিল যে বাসে আগুন ধরিয়ে দিয়েছে এরকম। তো আঠাশে অক্টোবরে আমরা ছিলাম বিজয়নগর পানির ট্যাঙ্কির ওখানে এবং আমার সাথে অনেক আমার ফ্রেন্ড সার্কেলের লোকজন ছিল, সাংগঠনিক লোকজন ছিল। ওই দিন কিন্তু শুধুই দলের লোকজন আসেনি, সাধারণ মানুষও এসেছিল। আমাদের টার্গেট কিন্তু ছিল প্রতিনিয়তই যে এই দানবকে এই দেশ থেকে তাড়াতে হবে। সেটা আমরা কিন্তু দুই হাজার তেইশের আঠাশে অক্টোবরে পারিনি। ওদিন কয়েকজন মারা যায়, পুলিশ ভয়ঙ্কর রকমের আক্রমণ করে এবং আওয়ামী লীগ শান্তি সমাবেশ নামে সেদিন সমাবেশ ডাক দেয় এবং সেই শান্তি সমাবেশের যে সন্ত্রাসীরা, সেই সন্ত্রাসীরা পুলিশের সাথে থেকে আমাদের আক্রমণ করে।
আমি নিজ হাতে ওই দিন কয়েকজনকে হসপিটালে পাঠিয়েছিলাম। এর মধ্যে ছিল মৌলভীবাজার জেলা স্বেচ্ছাসেবক দলের সম্ভবত ও সাদা যুগ্ম সাধারণ সম্পাদক ছিল, জয়েন্ট সেক্রেটারি ছিল, যুগ্ম সাধারণ সম্পাদক ছিল মফিজ নামে। তো মফিজ হলো কালভার্ট রোডের একেবারে যে ইয়াটা আছে আপনার বিজয়নগর পানির ট্যাঙ্কি, এই পানির ট্যাঙ্কির ওই মুখেই পড়েছিল। ওর বুকে ইট লাগছিল, মাথায় লাগছিল, শরীরে অনেক বুলেট লাগছিল। আমিও, আমারও শুধু ওই দিন বুলেট লাগে। এবং পাশাপাশি আমাদের অসংখ্য কয়েকশো এই গণ অধিকার পরিষদ কেন্দ্রিক কয়েকশো ছেলেপেলের গায়ে লাগে, আমাদের রাকিবের গায়ে কয়েকশো গুলি লাগে। টোটালি মনে হচ্ছে সররা দুই তিনটা সররার পুরোটাই এসে ওর গায়ে লাগছিল। তো ওই দিনের যেই প্রবলেম সেটা হলো আঠাইশে অক্টোবরে বিএনপির নেতৃত্ব স্থানীয় যারা, তারা তৃণমূলের যেই চাওয়াটা এটা বুঝতে পারেনি। ওই দিন তারা তড়িঘড়ি করে সেই সমাবেশ শেষ করে দেয় এবং সবাইকে ফিরে যেতে বলে। কথা হলো যে তৎকালীন সময়ে বিরোধী দলে যারা ছিল তাদের সেন্ট্রাল কমিটির অনেকের ভুলের কারণে বিপদগ্রস্ত হতো তৃণমূলের মানুষজন। যেমন ওই দিন কিন্তু সারা বাংলাদেশ থেকে বিএনপির লোকজন এসেছিল যারা তৃণমূলে ছিল, তারা তাদের এক এবং একমাত্র লক্ষ্যই ছিল হাসিনার পতন। কিন্তু সেই জায়গায় কেন যেন বিএনপির সেন্ট্রাল তাদের সেই অনুভূতিগুলো বুঝতে পারতো না এবং তড়িঘড়ি করে যখন সমাপ্ত করে দেয় তখন কিন্তু পুলিশ এবং আওয়ামী লীগ তাণ্ডব শুরু করে এবং সেই তাণ্ডবের কারণে তারা কিন্তু বিচ্ছিন্ন হয়ে যায়। জেলা পর্যায় থেকে যারা আসে তারা কিন্তু ঢাকার অলিগলি চিনে না, অনেকেই গ্রেপ্তার হয়, যারা ফিরে যায় তারা গ্রেপ্তার হয়েছিল। তো ব্যাপারটা হলো আঠাইশে অক্টোবরের ওই ঘটনা নিয়ে আমি যেটা বলতে চাই যে এরকম আঠাইশে অক্টোবর বারবার চেষ্টা করা হয়েছে, সাধারণ মানুষ এবং তৃণমূলের রাজনীতিবিদ যারা, তারা চেষ্টা করেছে হাসিনাকে ফেলে দিতে এবং প্রতিটা আঠাইশে অক্টোবরেই হাসিনা টিকে গেছে পুলিশ বাহিনী এবং তার যেই শাসনের জন্য যে কাঠামোগুলোকে ব্যবহার করেছে এবং বিরোধী দলের যারা সেন্ট্রাল নেতা ছিল তাদের অনেকের যোগসাজরে তারা এটা সফল হয়ে গেছে। কিন্তু পাঁচই আগস্ট সম্পন্ন হয়েছে আসলে ছাত্র জনতার মাধ্যমে, সেখানে রাজনৈতিক লোকদের তো অংশগ্রহণ ছিলই, কিন্তু নেতৃত্বে ছিল ছাত্র জনতা, যার জন্য আমরা আরেকটি আঠাইশে অক্টোবরে সেই হাসিনা লীগের দানবদের মুখোমুখি আমাদের হতে হয়নি। কিন্তু এরকম আঠাইশে অক্টোবর আবারও সামনে ঘটতে পারে, কারণ আওয়ামী লীগ তো বসে নেই। আওয়ামী সন্ত্রাসী যারা, আওয়ামী লীগের রাজনীতি যারা করে তারা সবাই খারাপ বা সবাই, তারা তো বাংলাদেশেরই মানুষ। কিন্তু আমি বলি যে হাসিনা লীগের যে বদমাইশরা তারা বারবার কিন্তু এই চেষ্টাটাই করবে এবং বিগত দিনে আঠাশে অক্টোবরে যে সন্ত্রাসী কার্যক্রম তারা করেছে, তাদের যেই রাম রাজত্ব ছিল, সেই রাম রাজত্ব ফিরিয়ে আনার জন্য তারা এটা করবে এবং সেখানে সম্পূর্ণ মদত দেবে আসলে ইন্ডিয়া। তো এই ষড়যন্ত্রকে মাথায় রেখে আমাদের সামনের সময়গুলো পথ চলতে হবে এবং রাজনৈতিক নেতা যারা আছে, যারা সরকারে যেতে চায়, তাদের এখান থেকে শিক্ষা নিয়েই পথ চলতে হবে, কারণ জনগণের অনুভূতিকে গুরুত্ব না দিলে কোনো সরকারই টিকতে পারবে না।